হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে নোহা 16 ইঞ্চি সোলার ফ্যানের প্রাইস কত এবং ফ্যানটির কোয়ালিটি কীরকম এবং ফ্যানটি কত এম্পিয়ার ব্যাটারিতে চালাতে পারবেন এবং এই ফ্যানটি কি কি সুবিধা রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে সোলার বিষয়ে নতুন ভিডিও পেতে। আর এই চ্যানেলটিতে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন এবং ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন solar panel setting, solar battery price, Volvo, Rahim Afroz, Superstar, Hamko সব ব্যাটারি প্রাইস এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই ফ্যানটির মধ্যে রয়েছে এলইডি বাল্বযুক্ত, আপনারা চাইলে এই ফ্যানটির এলইডি বাল্বগুলো ব্যবহার করতে পারেন। তারপর রয়েছে পাওয়ার স্পিড বাড়া এবং কমা, অর্থাৎ পাওয়ার ফ্যানটাকে স্লো এবং স্পিড বাড়ার জন্য অপশন রয়েছে দুইটা বাটন। তারপর রয়েছে ফ্যানটাতে পাঁচ পাখা যুক্ত, অর্থাৎ অল্প অল্প ইয়েতে আপনারা প্রচণ্ড বাতাস পাবেন। তো ফ্যানটির মডেল নাম্বার আমি আপনাদেরকে বলে দেবো এবং এই মডেল নাম্বার এবং এই ফ্যানটির প্রাইস কত পড়বে সেটাও আমরা এখন জানবো। এই ফ্যানটির প্রাইস পড়বে হলো, সর্বপ্রথম আমরা ফ্যানটাকে একটু চালু করব, চালু করে দেখব, তারপরে আমি আপনাদের প্রাইসটা বলছি। তো এই সোলারটাকে আমরা কেবলই নতুন সেট আপ করলাম এবং এই ফ্যানটার সংযোগটাও আমরা কেবলই সেট করলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে সুইচ রয়েছে, আপনারা চাইলে এই সিস্টেমে সেট করতে পারবেন। তো এবারে আমরা ফ্যানটাকে চালু করে দেখব। তো ফ্যানটা চালু করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানের মধ্যে অলরেডি সংযোগ চলে এসেছে। তারপর রয়েছে বাটন, তো আমরা বাটনটাকে একটু ওপেন করলেই আমাদের ফ্যানটা অটোমেটিক্যালিভাবে চালু হয়ে যাবে। তো এখানে আমরা ফ্যানটাকে ওপেন করলাম, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এলইডি বাল্বটাও আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এলইডি বাল্বটি আপনারা জ্বালাতে পারবেন, এলইডি সুইচটা দিলে আমাদের এলইডি বাল্বটা জ্বলবে। তারপর রয়েছে এই ফ্যানটির প্রাইসটা আমরা জানবো। ফ্যানটার প্রাইস পড়বে হলো 1350 টাকা। 1350 টাকার মধ্যে আপনারা এই ফ্যানটি ক্রয় করতে পারবেন। তো তারপরে কত এম্পিয়ার ব্যাটারিতে এই ফ্যানটা চালাতে পারবেন? এই ফ্যানটা আপনারা 20 থেকে 20 এম্পিয়ারও চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা বাতি একটু কম চালাবেন, আর 20-এর উপরে সবচেয়ে ভালো হয় আপনারা 30 থেকে এই ব্যাটারিটি চালালে আপনাদের সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন এবং বাতাসটা অল্পতেই আপনারা বেশি পাবেন। তাহলে আপনারা এই ফ্যানটি যদি আপনারা 20 এম্পিয়ার ব্যাটারিতে চালান সেক্ষেত্রে আপনাকে বাতি ব্যবহার করতে হবে দুইটা, আর দুইটা বাতি ব্যবহার করে আপনারা একটা ফ্যান ব্যবহার করতে পারবেন, তাহলে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। আর আপনারা এই ফ্যানটাকে আপনারা যদি 60 বা অন্য অন্য ব্যাটারিতে দুইটা ফ্যান চালাতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এবং ফ্যানটির প্রাইস আবারও বলছি, ফ্যানটির প্রাইস পড়বে হলো 1350 টাকা। 1350 টাকার মধ্যে আপনারা এই ফ্যানটি ক্রয় করতে পারবেন। তো আপনারা চাইলে এই ফ্যানটি আমাদের কাছে ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও পেতে। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।